হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে আমি কালকের 4টে বাজে দেশে আসলাম। এই যে আমাদের গ্রাম, আর এই হলো জমিন। আমি এখন বর্তমানে জমিনে আছি দাঁড়ানো। ওই যে দেখেন আমাদের বাড়ি, আর ওই হইলো আমার চাচাতো বোনের ঘর। এর পিছনে আমাদের বাড়ি, ওই যে বড় বড় গাছ। আর এই যে দেখেন রাহাত, রাহাত ধান খেতে, রাহাত আছে, রানা আছে। এই হলো নাতি, মাথায় টেনশন আছে। এই যে আমার নাতি খুব টেনশনে আছে। আর ওই যে দেখেন আমাদের চাচাতো ভাবি, ওই যে সবাই হাসি ঠাট্টা করতে আছে, দেখতে পাচ্ছেন? ওই যে রানা আছে, রাহাত আছে, আর এলো আমার মেজো চাচাতো ভাইয়ের ছেলে, আমাদের নাতি হয়। এই তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। আর এই যে বিশাল আকারে অনেক বড় জমি, ওই যে পিল দেখা যায়, বড় মাঠ, এই যে পুরোটাই গ্রাম। আলহামদুলিল্লাহ, সবাই দেখতে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। আর ওই যে আমার ছেলের ওই প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছিল, আলহামদুলিল্লাহ। প্রবাসী ভাইদের জন্য আসসালামু আলাইকুম। সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই like, comment, share করবেন, কীরকম আমাদের ভিডিওটা হয়েছে। গ্রামগঞ্জের ভিডিও তো অনেক ভিউ ভালো, ভিডিও ভালো আসে, আর অনেক সৌন্দর্য জিনিস দেখতে। এই যে এই ধান উঠে গেছে, তো এই খেতে আল্লাহ বাঁচাইলে মুগ ডাল দিবে। আর ওই যে ওদিকে হইলে পতেঙ্গা চাষ করার জন্য চাষ করতেছে, ক্ষেত মারায় টাপি দিয়া যাওয়ার ব্যবস্থা করতেছে। আর ওই যে পিছনে গ্রাম হইলে, ওই পিছনে ওই বাড়িটা হইলে আমার চাচাতো ভাইয়ের বাড়ি, এর পিছনে হইলে চেয়ারম্যান বাড়ি, আমার চাচাতো ভাই। তো সবাই দেখতে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। এখানে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে ক্ষেত, এই যে খ্যার, এই যে খ্যার, এই হলে ধান, ধান ক্ষেত।
বাড়িতে আসার পরে মনে করেন শরীরটা অসুস্থ হয়েছে। কালকের রাত দুপুরে একটু গরু গোশ দিয়ে ভাত খেয়েছিলাম। সারা রাত্র এই বিকাল থেকে বাইরে যাওয়ার পথে সারা রাত্রই অনেকবার ওয়াশরুম বাথরুমে গেছি। শরীরটা আসলে খুব খারাপ। আসসালামু আলাইকুম। ভালো আছেন? তো এই যে রাখেন রাস্তাঘাট আর ওই পুরোটা দৃশ্য। তাই আমাদের সাথে থাকুন। শরীরটা খুবই ক্লান্ত, আজকে রওনা দেব। ওদিকে অফিস থেকে কোম্পানি কল দিছিল, তা আল্লাহ বাঁচালে ডিউটি যাইতে হবে। তো আজকে নাইটে আল্লাহ বাঁচালে রওনা দিয়ে যাব। তো সবাই সাথে থাকবেন। এই যে দেখুন যে গরু বাছুর অভাব নাই। এই যে ট্রাক, ওই অল্প কিছু নাড়া আছে, আজকের উঠে ফেলানো হবে। হ্যাঁ, নাইটে যাবো আল্লাহ বাঁচালে। এই যে ওই যে ট্রাক আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন প্রবাসী ভাইদের জন্য। আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদেরকে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটা দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে ইন্টার ডিস্ট্রিক্ট গাড়ি, সিমেন্ট নাইলে বালু নিয়ে আসছে মনে হয়, ইট।